আগামী বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের প্রচারে শুরু হয়েছে Unnayaner Panchali কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে বৃহস্পতিবার উত্তর দিনাজপুর জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চাকুলিয়ায় এক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়েছে। এদিন চাকুলিয়ায় তৃণমূল ভবনে আয়োজিত এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিধায়ক মিনহাজুল আরফিন আজাদ, জেলা মহিলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি আনোয়ার আলম সহ অন্যান্যরা। শিক্ষা, স্বাস্থ্য, সামাজিক সুরক্ষা সহ নানান ক্ষেত্রে গত 15 বছরে রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের বিস্তারিত তথ্য উন্নয়নের পাঁচালীতে তুলে ধরা হয়েছে। এদিন মহিলা কর্মীদের হাতে স্পিকার, পাঁচালী এবং মাদুর তুলে দেওয়া হয়। আগামী দলের মহিলা কর্মীরা বুথ স্তরে গিয়ে এই পাঁচালীর প্রচার করবে। কি বলছেন জেলা সভানেত্রী মহিলা তৃণমূল কংগ্রেসের চৈতালি ঘোষ সাহা, তিনি শুনে নেব।
কমেন্ট, শেয়ার এবং লক্ষ্মী প্রতিদিন পোস্ট করবে এবং সেখানে আমাদের কাছে প্রচুর মহিলা আছে, তাদেরকে লাইভ দাঁড়িয়ে নিয়ে সেটা কিন্তু আমি চাই। এই দুটো জিনিস প্রোগ্রাম রূপশ্রী সাজালেন, বসলো, করলেন।
বছরের যে আমাদের গৌরবময় উজ্জ্বল গাথা, যেখানে মানুষের মহিলাদেরকে লক্ষ্মী বলা হয়েছে, তাদের লক্ষ্মীর ভাণ্ডার বলা হয়েছে, এত বড় একটা সম্মান দেওয়া হয়েছে, সেই জন্য আমরা এই উন্নয়নের পাঁচালী, যেমন আমরা লক্ষ্মীবার দিন পাঁচালী পড়ি, সেই পাঁচালির মতনই আমরা একটা পাঁচালী দিদি আমাদের দিয়েছেন, সেই পাঁচালিটাকে আমরা হলো পাঠ করব। তো সেটারই আজকে আমাদের একটা করে স্পিকার, একটা মাদুর এবং আমাদের মহিলাদের জন্য সেই বইগুলো, এই পাঁচালিগুলো দেওয়া হয়েছে, যেটা আমরা গ্রামে প্রত্যেক বুথে বুথে এটা নিয়ে আমরা বসে উন্নয়নের সভানেত্রীদের হাতে এগুলো তুলে দিলাম। আজকে চাকুলিয়া ব্লকে আমরা প্রথম এটা করলাম। তো 16 তারিখ, হ্যাঁ, জেলায় প্রথম চাকুলিয়া ব্লক থেকে আমরা শুরু করলাম। চাকুলিয়া এবং করণদিঘি থেকে আজকে আমাদের শুরু হবে এবং তারপরে মহিলারা বুথে বুথে নেমে যাবে। সেখানে গিয়ে ওই যে বললাম, আমরা হলো মা লক্ষ্মীর পাঁচালী, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কাছে মা লক্ষ্মী, কারণ তিনি আমাদের লক্ষ্মী বলেছেন এবং আমাদের হাতে অর্থ দিয়েছেন, তো সেই জায়গায় তিনি আমাদের লক্ষ্মী, তার জন্যই আমরা এই পাঁচালিটা পাঠ করব। তো চাকুলিয়া থেকে আজকে আমাদের মহিলাদের হাতে এটা তুলে দেওয়া হলো।
Eastern India's number one boarding school, Himalayan International Residential School, Siliguri. Separate AC hostel for boys and girls. 126-acre lush green campus. World-class sporting facilities. Admission open for session 2026 to 27. Hurry up. Limited seats.